নিজের নামে কি করে রিংটোন বানাবেন পুরো ভিডিওটি দেখুন, আর তাহলে আশা করি বুঝতে পারবেন। আপনারা গুগল ক্রোমে এসে যেটা লিখবেন সেটা হচ্ছে M T M R party. এটা লিখে সার্চ করে প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেটাতে ক্লিক করবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ নামের যে একটি অপশন আছে সেটাতে ক্লিক করবেন। আপনি এখানে যে কোনো দেশের ভাষা সিলেক্ট করতে পারবেন। আমি যেহেতু বাংলাদেশি তাই এখানে আমি বাংলা ভাষা সিলেক্ট করে দিয়েছি। ওকে, তো আমি আমার এখানে আমি আমার নামটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনার নাম দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনারা ক্রিয়েট এমপি থ্রি যে লেখাটি আছে সেটাতে ক্লিক করে দেবেন। আর তারপর কিছুক্ষণের মধ্যে আমাদের যে নিজের নাম দিয়ে রিংটোনটা আমি বানিয়েছি সেটা এখানে এসে যাবে।
ফারুক, ফোনটি পিক আপ করুন।
তারপর এখান থেকে আমি আমার যে রিংটোনটা হয়েছে সেটাকে ডাউনলোড করে নেব।
ফারুক, ফোনটি পিক আপ করুন।
সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।